তো আজকের ভিডিওটা রান্নাঘর থেকেই শুরু করলাম। তো এখন বাজছে গিয়ে তোমার ওই সাতটার মতন হবে হয়তো। তো আমি ঘড়িটা ঠিক মতন দেখিনি আর কি, তবে ওরকমই বাজবে, সাতটা দশ কি ওরকমই বাজবে। তো আমি এখন চা বসাতে এসেছি, চাটা বানাবো, মেয়ের খাবার বানাবো। মেয়েকে বলেছিলাম না যে সকালে বিস্কিটটা বাদ দেবো, তো ওই জন্য মেয়ের খাবার করব, মেয়ের খাবার বানাবো সুজি। তো প্রথমে চায়ের জোগাড়টা করে নিচ্ছি। এই যে দুধ ইয়া সরি লাল চা খাই যেহেতু আমরা এখন, ওই জন্য তোমার হচ্ছে জল দিয়েছি, তাতে আছে চিনি, চা পাতা, আদা, গোলমরিচ। তো এই দিয়ে চা খেতে সকালটা খুব ভালো লাগে, বেশ ঝাল ঝাল হয়। অনেকটা আমি আদা দিই, একটু ঝাল ঝাল হলে বেশ চাটা মানে সকালবেলার মেজাজটা বেশ ভালো হয়ে যায়, ওই জন্য দিই। তো এই যে চিনি দিচ্ছি। আর লাল চা একটু মিষ্টি না হলে ভালো লাগে না, দুধ চাই একটু কম মিষ্টি হলেও ভালো লাগে, কিন্তু লাল চায়ে একটু মিষ্টিটা দরকার, ওই জন্য আমি চিনিটা একটু বেশি দিই। আর চা পাতাটা তো লাল চায়ে কমই লাগে, নাহলে তেতো হয়ে যায়। তো যারা কড়া চা খেতে ভালোবাসে তারা হয়তো তাদের একটু চা পাতাটা প্রয়োজন, হ্যাঁ, কিন্তু আমি একটু কমিয়ে দিই চা পাতাটা, হাফ চামচ, হাফ চামচেরও হাফ দিই, তাতেই হয়ে যায়। এটা একটা মানে আন্দাজ হয়ে গেছে আমার আর কি। এই এই মানে এতটা চায়ে এতটা চা পাতা দিলে মানে ঠিকঠাক হয়, ওটা আন্দাজ হয়ে গেছে। দিয়ে এই যে আমার মেয়েও উঠে পড়েছে, হ্যাঁ, আমার মেয়ে আমার সাথেই উঠেছে, ওকে ব্রাশ করানো হয়ে গেছে, হ্যাঁ, ওকে ব্রাশ করিয়ে দিয়েছি, এই যে সোয়েটার টুপি সব পরিয়ে দিয়েছি। আর এই যে ঘরের লাইটটা জ্বলছিল, আমি গেলাম বন্ধ করতে, কারণ ও আমার বর এখনও ঘুমোচ্ছে, এখনও ওঠেনি। তো তোমাদের সাথে একটু hi
Hi friends, welcome back to my channel PUJA DEY চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো আজ হচ্ছে তোমার শনিবার, শনিবার এখন বাজছে সাতটা দশ। আর আমি এদিকে দেখো, একদিকে মেয়ে সুজি হয়েছে আর একদিকে বসিয়েছি চা। তো মেয়েকে আজকের থেকে সুজিটা খাওয়াবো সকালবেলায়, সকালবেলায় চিড়ে খাওয়াবো, কিন্তু চিড়েটা এখন নেই আজ, তো ওই জন্য সুজিটা খাওয়াচ্ছি। চিড়েটা আনা করাই না আনিয়ে ওটা খাবার বানিয়ে রাখতে হবে, তারপরে চিড়েটাই সকালবেলায় খাওয়াবো ভাবছি শীতকালটা। তো আজকে সুজি খাই, আজকে চিড়ে আনা করাবো, দিয়ে চিড়েটাকে ভেজে গুঁড়িয়ে রাখবো। তো চলো বন্ধুরা, মেয়েকে এখনও ব্রাশ করানো হয়নি, মেয়েকে ব্রাশ করাবো, খাওয়াবো, পড়তে বস করাবো, তারপরে আমি চা খাবো। চাটা জাস্ট করে রাখছি যাতে মানে তখন তাড়াতাড়ি গরম করে খেয়ে নিতে পারি, তো ওই জন্য করে রাখা। এখন যেহেতু ফাঁকা আছে তখন একটু গরম করে খাওয়ানো যাবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। তো চলো, তো এই যে মেয়ের সুজি হয়েছে, আর একদিকে চা।
তো দিয়ে দেখো একবারে রান্নাঘরে ঢুকে গেছি। আজকে একটা স্পেশাল মেনু করব। তোমাদেরকে গতকালের ভিডিওতে মানে জানতে পেরেছো যে আজকের এই রেসিপিটার জন্য আমি কাল থেকে মানে সব কিছু জোগাড় করেছি। এই যে যেমন টক দইটা এনে রেখেছিলাম, সেটা এখন ফেটিয়ে নিয়েছি খুব ভালো করে। টক দইটা কিন্তু ফাটাতে হবে, নাহলে কিন্তু রান্নাটা ভালো হবে না। আর আজকে আমাদের রান্না হচ্ছে এই স্পেশাল মেনুটা, আর হবে আর করেছি ফুলকপি দিয়ে ডাঁটা আর চচ্চড়ি। তো এই দেখো মাছের আজকে করব দই দিয়ে দই পোনা যেটাকে বলে সেটা করব। তো ওই জন্য মাছগুলো দেখো আমি নুন ছাড়া ভেজে নিচ্ছি, নুন ছাড়া সরি নুন ছাড়া নয় মানে হলুদ ছাড়া, হলুদ ছাড়া ভেজে নিয়েছি। কারণ দইটা দই দিলে মাছটা একটু সাদা সাদা হবে, ওই জন্য হলুদটা স্কিপ করেছি। আর এখানে এখানে পেস্টটার মধ্যে রয়েছে আদা রসুন আদা রসুন পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, বেশি করে কাঁচা লঙ্কা দিয়েছি। তার মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করেছি, যেমন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তোমার গোলমরিচ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। তো তোমরা লঙ্কার গুঁড়োটা তোমরা তো স্বাদ অনুযায়ী মানে তোমরা যতটা ঝাল খেতে ভালোবাসো তো সেরকম অনুযায়ী তোমরা ঝালটা মানে লঙ্কার গুঁড়োটা নেবে আর কি। তো আমি নিয়েছি দেড় চামচের মতন। আর মাছটা আমাকে কড়া করে ভাজতে হবে। তো এই দইয়ের এই দই মাছ বানাতে গেলে কিন্তু মাছগুলো একটু কড়া করে ভাজতে হয়, নাহলে কিন্তু দইয়ে গলে যায়। তো তারপরে দেখো সর্ষের তেল দিয়েছি। আর এই রান্নাটা আমি পুরোটাই সর্ষের তেল করবো। আর আমাদের অবশ্য আমাদের সব রান্নাই সর্ষের তেলে হয়, লুচিটা শুধু আমাদের সর্ষের তেলে ভাজা হয়। তো যাই হোক, এই যে তোমার তেলের মধ্যে গোটা গরম গোটা জিরে আর দুটো কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা ফেলে দিয়ে আর যে পেস্ট করা ছিল যে মশলাটা সেটা দিয়ে দিয়েছি। দিয়ে সেটা ভালো করে কষ কষানোর পর এই যে টক দইটা দিয়ে দিয়েছি। মশলার থেকে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু মশলাটা কষাতে হবে, নাহলে কিন্তু কাঁচা মানে মশলার গন্ধ থাকবে। তারপর টক দইটা দিতে হবে। আর টক দইটা দিয়ে আমি আরও পাঁচ মিনিট ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে যে দইয়ের যে জলটা ছিল, দই যে জলটা ছিল, তো সেই জলটা দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নিয়ে মাছগুলোকে দিয়ে দিয়েছি। তো দেখো আমার দই পোনা রেডি একদম।
তো দেখো এখন বাজছে এগারোটা উনচল্লিশ মিনিট, তো প্রায় বারোটাই বাজছে। মেয়েকে মাত্র স্নান করিয়ে নিয়ে এলাম। এই যে মেয়েকে মাত্র স্নান করে নিয়ে এলাম। এখন ছাদেই স্নান করাই, আর বাথরুমে করাই না, কারণ নিচটা একটু ঠান্ডা ঠান্ডা ভাত মানে ঠান্ডা আছে আর কি। আর উপরে একটু হালকা ছাদে রোদ্দুর দিয়েছে, আর জলটাও ছাদেই আছে, ওই জন্য এখন মানে এই পুরো শীতকালটা এখন ছাদেই ওর স্নান করা চল মানে স্নান করবে আর কি। তো স্নান করিয়ে নিয়ে এলাম। এখন মাথা ফাতা কিছু ওকে আঁচড়ে দিইনি, এবার আঁচড়াবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
হাবেন হাবেন হবা হাবেন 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 কই আগে হাবেন।
উঠ। হ্যাঁ ঠিক আছে লে।
হাবেন কই আগে।
উঠ উঠ।
Mm, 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 mm.
তো দেখো এখন বাজছে তোমার দুপুর ওই দুটো, দুটো বাজছে, খা হ্যাঁ একটা একান্ন বাজছে, দুটোই বাজছে। তো মেয়েকে ঘুম পাড়াচ্ছিলাম, ওই জন্য লাইটটা অফ ছিল, অন করলাম। তো মেয়েকে ঘুম পাড়াচ্ছিলাম, মেয়ে ঘুমিয়েও গেছে, মেয়ে ঘুমিয়ে গেছে। আর মেয়ে ঢাকা নেয় না, আমি তোমাদেরকে আগেও বলেছিলাম মেয়ে ঢাকা নেয় না। এখন ঢাকা দেবো, এখন ঢাকা দেবো। এবার আমি আমরা খেতেও যাব। তো মেয়ে ঘুমিয়ে গেছে, না হলে ভালোভাবে মেয়ে খেতে পারবো না, কারণ এদিকে চাপাবে ওদিকে লাফাবে, তো ওই জন্য ভালো তো খেতে পারবো না বলে ওকে আগে ঘুম পাড়ায় মশারি খাটাবো, কারণ প্রচুর মশা শীতকালে। তো চলো আগে তোমার একে ঢাকা দিই, তারপরে মশারিটা খাটাই। তো চলো। তো চলো এবার আমি ভাত বাড়তে যাবো, এবারে খাবো, খিদে পেয়ে গেছে। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা বলবো সেই বিকেলে।
তো এখন বাজছে বিকেল পাঁচটা, খাটি খাটি পাঁচটা বাজছে। আর আমি ঘুম থেকে উঠেছি পনেরো মিনিট আগে। উঠে মুখে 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 জল নিয়ে হ্যাঁ ঘর দোরগুলো ঝাড় দিয়ে আমি এখন রুটি করতে এসেছি। মেয়ে এখনও ঘুমোচ্ছে, তবে উঠে যাবে একটু পরে, সেটা চিন্তার কোনো কারণ নেই, কারণ যেহেতু আমি উঠে যাবে, আমার পেছন পেছন আমার মেয়েও উঠে যাবে। তো আজকে মনে হয় অনেক ঠাকুরের ফুল পড়তে একটু ঘুমোচ্ছে। তো যাই হোক, আমি রুটিগুলো করে নিচ্ছি। হ্যাঁ, তোমার আজকে রুটিই করবো, আজকে আর পরোটা করবো না, আর সবগুলো রুটিই করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এখন বাজছে সাড়ে নটা, আমার মেয়ের খাওয়ার টাইম হয়ে গেছে। আর এই যে আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে। তো এখন যেহেতু ঠান্ডা কাল, সবাই সবাই মানে শুয়ে মানে তাড়াতাড়ি কাজ বাজ মানে রুটি তরকারি করে পর যে যারা আপনার শুয়ে পড়ে। তো ওই জন্য আমার মেয়েকে নিয়ে আমিও দেখো আজকে আমি একবারে মানে আটটার সময় মশারি টাঙিয়ে দিয়েছিলাম, কারণ প্রচণ্ড মানে মশা, শীতকালে বেশি মশা। আর এদিকে দেখো গুড নাইটটাও বেশিক্ষণ দিয়ে রাখা যায় না, কারণ পাঁচ মিনিট হতে না হতেই প্রচুর গ্যাস মানে ছড়ায় আর কি। আর গুড নাইট বলো মশার ধূপ বলো, দুটোই কিন্তু বাচ্চাদের পক্ষে খুবই খারাপ। তো ওই জন্য মশার ধূপটাও বেশিক্ষণ দিতে পারিনি আর কি, তো ওই জন্য একবারে মশারি টাঙিয়ে দিয়েছিলাম। আর শুয়ে শুয়ে আমার সাথে কিছুক্ষণ গল্প করছিলো, ফোন দেখছিলো, একটু সুলসুলি দিতে বললো, সুলসুলি দিলাম। তো ওই করতে করতে ঘুমিয়ে গেছে। আর ওই যে খাওয়াচ্ছে এখন দুধ রুটি। তো এই যে শীতকালটায় এবারেও ও এরকম ঘুমিয়েই যাবে, তো ওকে যে রাত্রেবেলায় খিচুড়ি টিচুড়ি করে একটু খাওয়াবো, তো সেই জন্য আর পারি না, কারণ ঘুমোতে ঘুমোতে তো আর মানে অন্যান্য ভ্যারাইটি রকম খাবার তো আমি খাওয়াতে পারবো না, ওটা জেগে থাকলেই মানে সম্ভব। আর আমি যে আগে মানে কিছু একটা খাবার যাই খাবার করি, তো সেটাতে তো একটা জোগাড় থাকে। এবার আমি তো আগের থেকে আর জানতে পারবো না যে ও আজকে ঘুমাবে কি জেগে থাকবে, তো ওই জন্য আর কিছু করে করা হয় না। তো ওই যে দুধ রুটি খাওয়াচ্ছি। তো চলো ভিডিওটা আজকে আমি এখানেই এন্ড করব, আর বেশি লং করব না। তো খাইয়ে দিই, তো চলো। তো মেয়েকে এখন খাওয়াবো। তো আজকের কিন্তু দুপুরবেলা দই পোনার রেসিপিটা কিন্তু জাস্ট অসাধারণ হয়েছিল, খুব মানে তো আজকে দুপুরের মাছের দই দিয়ে মাছের রেসিপিটা কিন্তু খুবই ভালো হয়েছিল, খুব মানে অন্যরকম একটা মানে স্বাদ পেলাম আর কি খাবারটার। তো তোমরা চাইলে কিন্তু এরকমভাবে ট্রাই করতে পারো বাড়িতে, দিয়ে আমাকে বলবে কেমন হয়েছে। আর আমার আমার এটা মানে ইউটিউবে দেখে আমি আর কি করেছি, বানিয়েছি আর কি। তো খেতে খুব ভালো লাগছিলো। তো চলো বন্ধুরা, মেয়েকে খাইয়ে দিই। আর আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তো যে যারা যারা যেখান থেকে দেখছো তারা সবাই সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো। আর এই শীত পড়ছে, সবাই কিন্তু একটু সাবধানে থাকো, কারণ এই সময়টা সিজন চেঞ্জের সময় সর্দি কাশি ঠান্ডা লেগে যাওয়ারও ভয় থাকে। বিশেষ করে বাচ্চাগুলোকে মানে বেবিগুলোকে খুব ভালো সাবধানে রেখো। তো চলো ভিডিওটা আজকে আমি এখানে এন্ড করছি, কালকে আরও একটা নতুন ভিডিও তোমাদের সাথে দেখা হবে। তো চলো টাটা।